Protocol যে পদ্ধতির মাধ্যমে কমিউনিকেশন সিস্টেমে কম্পিউটার এবং বিভিন্ন ডিভাইস বা ডেটা ট্রান্সমিট পদ্ধতি সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় তাকে প্রোটোকল বলে। অর্থাৎ প্রোটোকল হচ্ছে কম্পিউটারের ডেটা ট্রান্সমিশনের নিয়মকানুন। এফটিপি পুনরূপ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এটি একটি নেটওয়ার্ক প্রোটোকল। প্রতিষ্ঠানের একাধিক শাখা থাকলে সেই শাখাগুলোর সহকর্মীরা এফটিপি সার্ভারের মাধ্যমে নিরাপদে ডাটা আদান প্রদান করে। টিসিপি বা আইপি, এটা হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল। এটি হচ্ছে একটি কানেকশন ওরিয়েন্টেড প্রোটোকল। প্রথম ব্যবহার করা হয় উনিশশো তিরাশি সালে আরপানেটে। ব্রাউজারের সাথে ডাব্লু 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 এবং সার্ভারের সংযোগ স্থাপন করে। ইন্টারনেটের একটি অ্যাপ্লিকেশন থেকে কোনো তথ্য বা ডাটা ট্রান্সমিশন করতে টিসিপি প্রোটোকল ব্যবহার করা হয়, যেমন ইমেল পাঠাতে। টিসিপি বা আইপি এর অন্তর্ভুক্ত প্রোটোকল। টিসিপি বা আইপি এর অন্তর্ভুক্ত আরও কিছু প্রোটোকল আছে, যেমন হচ্ছে H T T P, F T P, POP, T C P, I P, S M T P, D N S, A R P, D H C P. H T T P অর্থাৎ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এটি এটি উদ্ভাবক হচ্ছে টিম বার্নার্স লি উনিশশো উননব্বই সালে। ব্যবহার: ওয়েব ব্রাউজার ও ওয়েব সার্ভারে সংযোগ করতে ব্যবহার করা হয়, বিচ্ছিন্ন করতে ব্যবহার করা হয়। ওয়েব ব্রাউজার থেকে সার্ভার সার্ভারে রিকোয়েস্ট প্রেরণ করতে ব্যবহার করা হয়। সার্ভার থেকে ব্রাউজারে ওয়েব পেজ প্রেরণ করতে ব্যবহার করা হয়। এইচটিটিপিএস এইচটিটিপি এবং এইচটিটিপিএস এর মধ্যে পার্থক্য হচ্ছে এইচটিটিপিএস হচ্ছে সিকিউরড, অর্থাৎ স্পর্শকাতর বা সেন্সিটিভ তথ্য যেমন ক্রেডিট কার্ড, অনলাইন ব্যাংকিং এর ক্ষেত্রে নিরাপদে ডাটা ট্রান্সমিট করতে এইচটিটিপিএস ব্যবহার করা হয়। ডিএইচসিপি পুনরূপ হচ্ছে ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। নেটওয়ার্কে সংযুক্ত কম্পিউটারগুলোকে ডাইনামিক আইপি অ্যাড্রেস বন্টন করতে ব্যবহার করা হয় এই প্রোটোকল। ভিওআইপি অর্থাৎ ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল।
ইন্টারনেটের মাধ্যমে কথা বলার এক ধরনের মাধ্যম হচ্ছে যা প্যাকেট আকারে ডেটা আদান প্রদান করে। যে সকল প্রোটোকল ব্যবহার করা হয়: H point three two three, H point two four eight, M G C P, S I P, Skype protocol, R T P, R T C P. Public switch telephone network প্রযুক্তি ব্যবহার করে। ইন্টারনেটের মাধ্যমে টেলিযোগাযোগ করতে ডিএইচসিপি প্রোটোকল ব্যবহার করে। ভিওআইপি সফটওয়্যার ভিওআইপি সফটওয়্যারগুলো হচ্ছে imo, WhatsApp, Messenger, WeChat, Viber, Skype, Tango ইত্যাদি। Telnet telecom telecommunication network. Telnet একটি নেটওয়ার্ক প্রোটোকল যার সাহায্যে ভার্চুয়ালি কম্পিউটারে অ্যাক্সেস করা যায়। টেলনেটের সাহায্যে একজন কম্পিউটার ব্যবহারকারী বহু দূরে অবস্থিত অন্য একটি কম্পিউটারে অ্যাক্সেস করতে পারে। রিমোট কম্পিউটার, যে কম্পিউটারটিকে অ্যাক্সেস করানো হয় সেটিকে রিমোট কম্পিউটার বলে এবং লোকাল কম্পিউটার, যে কম্পিউটারটি অ্যাক্সেস করে তাকে লোকাল কম্পিউটার বলে। ইমেল প্রোটোকল, ইমেইলে ব্যবহৃত হয় এসএমটিপি অর্থাৎ সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল, এটি ইমেল প্রেরণ করতে ব্যবহৃত হয়। আইএমএপি, এটা হচ্ছে ইন্টারনেট মেসেজ অ্যাক্সেস প্রোটোকল এবং পপ, ইমেল গ্রহণে ব্যবহৃত হয় পপ পোস্ট অফিস প্রোটোকল এবং অধিক ব্যবহৃত হচ্ছে এবং জনপ্রিয় POP three. I P X oblique S P X বিশ্বের প্রথম প্রোটোকল এটি। ইউডিপি ইউজার ডাটাগ্রাম প্রোটোকল, এটি কানেকশনলেস, নিরাপত্তা কম, ডিএনএস সার্ভারে ব্যবহার করা হয়। নেট বিইউআই অর্থাৎ net BIOS extended user interface আবিষ্কার করে উইন্ডোজ এবং আইবিএম উনিশশো পঁচাশি সালে। এটি হচ্ছে ল্যান নেটওয়ার্কের জন্য সর্বাধিক ব্যবহৃত অথবা সর্বাধিক উপযোগী প্রোটোকল।